হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি রয়্যাল এনফিল্ড বাইক তিনশো পঞ্চাশ ক্লাসিক মডেল। আসলে ছোটোখাটো একটি ভিডিও নিয়ে আসলাম এই বাইকটি নিয়ে। এটি হচ্ছে রিসেন্ট শোরুম থেকে বের হওয়া একটি বাইক। এই বাইকটি এক ভাই কিছুদিন আগে পারচেস করেছেন আমাদের সিলেট আউটলেট থেকে রয়্যাল এনফিল্ডের। এখন এটি হচ্ছে অ্যাকচুয়ালি সিদ্ধান্ত নিয়েছেন উনি সেল করে দিবেন। তো এই বাইকটি এই বাইকটি পারচেস করতে আপনারা চাইলে আসতে পারেন বাইক হাউস, আর ফরহাদ খা পুল সংলগ্ন তামাবিল রোড, শিবগঞ্জ, সিলেট। আর এই অসাধারণ বাইকটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটির শোরুম থেকে বের করলে যেমন কন্ডিশনে থাকে, মাত্র বাইশশো কিলোমিটার চলা একটি বাইক, একদম টায়ার থেকে ধরে সব কিছু নতুন পাচ্ছেন। যেহেতু বাইশশো কিলোমিটার রান করেছে বাইকটি, সেহেতু বলার কিছু নেই। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন এই অসাধারণ বাইকটি, এটির লুকস আসলে বলার কিছু নাই। আমার এটা বাইকটি সম্পর্কে আরও বিস্তারিত যদি আপনারা জানতে চান, আপনারা আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। এটির ডিটেলস সম্পর্কে জানতে চাইলেও আপনারা অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। সো আর আসলে কি বলবো, ক্লাসিক মডেলের প্রাইসও আপনারা জানেন। এই বাইকটির যারা পারচেস করতে চান আপনারা জানলে কোথায় আসতে হবে, বাইক হাউসে। এবং এই এই বাইকটি আস্কিং প্রাইস রাখা হয়েছে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যারা চান একটি শোরুম থেকে বাইক কিনবেন, ওইখানে দেখা গেছে যে আপনার প্রিবুক করতে হয়, একটু সময় লাগে আপনারা ডেলিভারি পেতে পেতে। এখানে আসলে আপনারা সরাসরি বাইকটি পারচেস করতে পারছেন আর দেখে শুনে নিতে পারছেন। আর যেহেতু একদম নতুনের মতোই আছে বাইকটি, কোনো ইস্যুজ নেই, কোনো প্রবলেম নেই, কোনো কিছুই নেই আসলে, কোনো ডেন্ট, কোনো রকম কোনো স্পট, কোনো স্ক্র্যাচ কিছুই নেই বাইকটিতে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে অসাধারণ বাইকটি। বাইকটি আসলে একদম নতুনের মতোই আছে। আর ক্লাসিক অনেকেরই পছন্দ, আর রয়্যাল এনফিল্ড ক্লাসিক তিনশো পঞ্চাশ এই বাইকটি আসলে আমার ব্যক্তিগতভাবে আমার নিজেরও অনেক পছন্দ। আপনারা জাস্ট কিনে আপনারা কাগজ করে ফেলতে পারবেন ফাইলটি ট্রান্সফার করে। ভিউয়ার্স, আপনারা দেখছেন এই বাইকটি অত সুন্দর এবং কন্ডিশনে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই আকর্ষণীয় এবং সুন্দর কন্ডিশনে রয়েছে বাইকটি। আর এই বাইকটি হচ্ছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ এই বাইকটি পারচেস করতে চাইলে আসতে হবে আপনার বাইক হাউসে। আর এখানে আসলে আপনারা শুধু রয়্যাল এনফিল্ড না, সুজুকি, হিরো, বাজাজ সব ধরনের বাইক আপনারা পেয়ে যাবেন। সব ধরনের বাইক রয়েছে এই শোরুমে, আর সব ধরনের কালেকশনই পাচ্ছেন। একদম খুব আকর্ষণীয় কন্ডিশনের বাইক এখানে পাবেন, কোনো ধরনের কোনো ইস্যুস থাকবে না। আর এই ছিল আজকের রয়্যাল এনফিল্ডের ভিডিও। আমরা আরেকটি ভিডিওতে দেখিয়ে দিব বাইক হাউসের যত কালেকশন আছে, তাদের কালেকশন তো আর রেগুলার আপডেট হয়। ধর যত ধরনের 2nd হ্যান্ড বাইক আপনারা ক্রয় বিক্রয় করতে চান আপনারা আসতে পারেন বাইক হাউসে শিবগঞ্জে। আর এই এটার প্রোপাইটার হচ্ছে শাকের ভাই, উনি আসলে খুবই ভালো একজন মনের মানুষ। আপনারা আসলে আলোচনার মাধ্যমে বাইকটি নিতে পারবেন এবং যে কোনো ধরনের বাইক কিনতে এবং সেল করতে আপনারা আসতে পারেন বাইক হাউসে। সো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম। ফাইলটি ট্রান্সফার করে। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি বেশি দীর্ঘায়িত করব না, আজকের ভিডিওটি এখানে আমরা শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।